জয় যিশু। ঈশ্বরের সন্তান যিশু নামে আমি আপনাকে স্বাগতম জানাই। আজকের ভিডিওটি আপনার জন্য অনেক আশীর্বাদের, কারণ ঘুমাতে যাওয়ার মুহূর্তে এই প্রার্থনাটি আপনার জন্য খুব দরকারি। মাত্র ৭ মিনিট এই প্রার্থনাটি বিশ্বাস সহকারে করুন আর তারপর দেখুন আপনার জীবনে কত পরিবর্তন। প্রিয় বন্ধু, আজ যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য এই প্রার্থনা খুবই গুরুত্বপূর্ণ। তাই বন্ধু, এই ভিডিওটিতে লাইক বাটন প্রেস করুন এবং আপনার বন্ধু বান্ধবদের কাছে এই মূল্যবান ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্ট বক্সে আমেন লিখুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমার বন্ধু, আজ আমরা বিশেষ এক শক্তিশালী প্রার্থনা করব যা আপনার জীবনকে পাল্টাবে। কিন্তু বন্ধু, প্রার্থনা করার আগে আপনার হাতে বাইবেল নিন এবং এই বাক্য পড়ুন। যিশাইয় 41 অধ্যায় 10 থেকে তার 12 পদ দেখুন। কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চয়ই সাহায্য করব, আর আমার ন্যায় ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয়ই ধরে রাখব। যারা তোমার উপর রাগ করে তারা সকলে নিশ্চয়ই লজ্জিত ও অসম্মানিত হবে। যারা তোমার বিরুদ্ধে দাঁড়ায় তাদের কোনো চিহ্ন থাকবে না, তারা ধ্বংস হয়ে যাবে। তোমার শত্রুদের খুঁজলেও তুমি তাদের পাবে না। যারা তোমার বিরুদ্ধে যুদ্ধ করবে তাদের আর কোনো চিহ্ন থাকবে না। বন্ধু, এই বাক্য বিশ্বাস সহকারে আপনার জীবনে গ্রহণ করুন, কারণ এই বাক্যের মধ্য দিয়ে আপনি জেনে রাখুন যে আপনি একা নন। তাই ভয় পাওয়ার দরকার নেই, কারণ ঈশ্বর আপনার সাথে আছেন। এই জন্য কেউ আপনার বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। যদি কেউ দাঁড়াবার চেষ্টা করে তাহলে তার কোনো চিহ্ন থাকবে না। হালেলুয়া। আমার প্রিয় বন্ধু, এখন আমরা প্রার্থনায় যাব। তাই আপনার হৃদয়কে শান্ত রাখুন এবং বিশ্বাস করুন যে আপনার প্রার্থনা ঈশ্বর শুনবেন, কারণ আজকের প্রার্থনা খুবই শক্তিশালী হতে যাচ্ছে। তাই বন্ধু, আসুন আমরা প্রার্থনা শুরু করি। হালেলুয়া। পবিত্র সর্বশক্তিমান ঈশ্বর, তুমি স্বর্গ ও পৃথিবীর প্রভু এবং এই জগতের সৃষ্টিকর্তা। তুমি সমস্ত শক্তির অধিকারী। তুমি মহিমা ও পরাক্রমের রাজা। হালেলুয়া। প্রভু, এখন রাত হয়েছে, তাই প্রভু, এই রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে আমি তোমার চরণে নিজেকে সমর্পণ করি এবং তোমার ধন্যবাদ করি। Praise the Lord.
প্রভু, আমি তোমায় ধন্যবাদ দেই যে আজ সারাটা দিন সকাল থেকে রাত পর্যন্ত আমাদের প্রত্যেকের ভার তুমি বহন করেছ। খাদ্য, বস্ত্র, অর্থ এবং সব কিছু দিয়ে আমাদের প্রয়োজন তুমি মিটিয়েছ। তাই প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। ধন্যবাদ দিই সমস্ত বিপদ আপদ সংকট থেকে রক্ষা করার জন্য। ধন্যবাদ দিই শয়তান শত্রুর চক্রান্ত ও প্রলোভন থেকে মুক্ত রাখার জন্য। হালেলুয়া। প্রভু, তোমায় ধন্যবাদ দিই যে সারাটা দিন জুড়ে আমাকে এবং আমার পরিবারকে তুমি সুস্থ রেখেছ। হালেলুয়া। হে ঈশ্বর, তুমি করুণাময় এবং তুমি দয়ার সাগর। তোমার প্রেমের কোনো কুল কিনারা নেই, যে কারণে আজ সকাল থেকে রাত পর্যন্ত তোমার আশীর্বাদে আমরা প্রত্যেকে সুস্থ সবল আছি এবং এই সময় তোমাকে স্মরণ করতে পেরেছি এবং তোমার গৌরব ও প্রশংসা করতে পেরেছি। হালেলুয়া। প্রভু যিশু, আমি গর্বিত আমার জীবনে তোমাকে পেয়ে। যিশু, তুমি আমার জীবন, কারণ প্রভু আমি তোমাকে ভুলিনি। আমার জন্য তুমি যা কিছু করেছ, তুমি আমার সমস্ত পাপের বোঝা কালভেরি ক্রুশে বহন করেছ এবং তোমার পবিত্র রক্ত ঝরিয়ে আমাকে শুচি করেছ। হালেলুয়া। তাই প্রভু, আজ আমি আনন্দিত, কারণ তুমি আমাকে তোমার সন্তান হওয়ার অধিকার দিয়েছ। Thank you Jesus. হে স্বর্গীয় পিতা ঈশ্বর, তুমি মহান, তুমি উচ্চ উন্নত। তোমার অনুগ্রহ ও করুণার শেষ নেই। প্রতিদিন সকালে তা নতুন করে দেখা দেয়। তোমার পুত্র যিশুর মধ্য দিয়ে আজ তুমি আমাদের আপন করে নিয়েছ, যে কারণে আজ আমরা বেঁচে আছি। হালেলুয়া। প্রভু, এখন আমরা প্রত্যেকজন ঘুমাতে যাচ্ছি, তাই এই সময় তোমার স্বর্গীয় সুরক্ষা আমাদের জীবনে দাও এবং আমাদের ভার তুমি বহন করো। আমাকে এবং আমার পরিবারকে তুমি সুরক্ষিত রাখো। প্রভু, তোমার শক্তিশালী স্বর্গদূতদের নির্দেশ দাও যেন তারা আমাদের এবং এই গৃহসহ নিরাপদে রাখে। আমাদের ঘুমন্ত অবস্থায় সমস্ত শয়তান শত্রুর হাত থেকে যেন রক্ষা করে, যেন রাত্রিতে শান্তির সহিত এবং সুখে ঘুমাতে পারি। হালেলুয়া। পবিত্র পিতা, তোমার কালভেরির রক্ত দিয়ে আমাদের প্রত্যেকজনকে আবৃত করে রাখো। পবিত্র যিশু, তুমি আমাদেরকে আশীর্বাদ করো যেন মাঝরাতে উঠে তোমার ধন্যবাদ সহকারে প্রার্থনা করতে পারি। একইভাবে আগামীকাল সকালকেও যেন তোমার যিশু নামে শুরু করতে পারি, আর আগামীকালটা যেন তোমার সাথেই কাটাতে পারি। হালেলুয়া। সকল গৌরব, মহিমা ও প্রশংসা একমাত্র মহান ঈশ্বরের হোক। এই প্রার্থনা জীবিত যীশুখ্রিস্টের নামেতে চাই, আমেন। বন্ধু, আসুন এখন আমরা প্রভুর প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক। তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও পূর্ণ হোক। যে খাবার আমাদের দরকার তা আজ আমাদের দাও। যারা আমাদের উপর অন্যায় করে আমরা যেমন তাদের ক্ষমা করেছি, তেমনি তুমিও আমাদের সমস্ত অন্যায় ক্ষমা করো। আমাদের তুমি পরীক্ষা পড়তে দিও না, বরং শয়তানের হাত থেকে রক্ষা করো। আমেন।